video র সাথে তোমাদের সামনে আসা। তো দেখো এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় ছটা, হ্যাঁ পুরো ছটা বাজে। তো আমি উঠে গেছি অনেকক্ষণই, টিফিন রেডি আছে, ডিম দেবো, মানে টিফিন বলতে এটা খেয়ে যাবে ও, ডিম আর একটা কলা খেয়ে যাবে। তো এদিকে আমি একটু কাজ বাজও সেরে রেখেছি, এরকম মাছ ফাছ সব বার করে রেখেছি। সবজি এটা তরকারি করবো সকালের, এটা দুপুরের জন্য হবে, এটা মাছের ঝোল হবে, মাছটাও বার করে রেখেছি। আর এটা ছেলে খেয়ে যাবে আর এটা আমরা খাবো। তো চলো এখন তোমাদেরকে দেখাই, ওদেরকে ডাকার পালা, ছটা অলরেডি বেজে গেছে। চলো এবার যাই ডাকি, দেখি ওদের অবস্থাটা কি। তো এবারই আমার সকালে ঘুম থেকে ওঠা, মানে আমার বলতে ছেলের আর ছেলের বাবার ঘুম থেকে ওঠার একটা যুদ্ধ চলে।
এ বাবা ওঠ, শোনো ওঠ, ওঠ মা, স্কুল যাবো না বাবা?
দেখো
এ বাবা কিরে, পুক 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 পুক, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো। কেন স্কুল যাবে না? যাবে না? ওঠো ওঠো। Good morning. আচ্ছা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। আর এখন ওঠার বেলায় নেই, ওঠ।
বাবা।
গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো। হাসে দেখো, এটা তাকা, এটা তাকা, এটা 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 তো video করছি, তাকা। উঠছেন মহারাজ। গুড মর্নিং, একটু গুড মর্নিং বলো, বলো একটু গুড মর্নিং বলো ভালো করে।
Good morning. Good morning.
হুম বলো তো হ্যালো গাইজ।
Hello guys.
ঘুমাই ঘুমাই বলো গুড মর্নিং। বাবাকে ডাক, এই উঠো, চোদ্দো হয়ে গেছে। চো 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 বাবা, চো চো চো। Good morning, good good morning.
Good morning. Good morning.
বাবাকে বল, বলো গুড মর্নিং।
Good morning.
চোখ খুলতে পারে না। তো যাই হোক, ব্রাশ করেছো? ব্রাশ মুখ ধোয়া কমপ্লিট। হ্যাঁ, তো এবার ও এটা খেয়ে যাবে। এখানে গ্লুকন-ডির জল আছে, ডিম সেদ্ধ আছে, আর একটু কলা আছে, এটাই খেয়ে স্কুলে যাবে। আর ততক্ষণে আমি এদিকে তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে ছেলের স্কুলের ব্যাগ, তো এবার ওকে ছাড়তে যাব। তো পঁয়তাল্লিশ বাজে, চলো সাতটা থেকে স্কুল, তো জলদি জলদি বেরোই, নাহলে লেট হয়ে যাবে, পাপবেটা বেরিয়ে গেছে। তো ফাইনালি আমি ছেলেকে ছেড়ে ঘরে চলে এসেছি, আর এসে আমার কিন্তু রান্না বান্না প্রায় শুরুই করে দিয়েছি, মানে অলরেডি কিছুটা হয়ে গেছে। তো চলো দেখিয়ে যাই। মাছ ভাজা হচ্ছে একদিকে, সকালের একটা তরকারি, এটা দিয়ে মানে মুড়ি খাওয়া হবে। আর এদিকে দেখো মাছ ভেজে রেখেছি, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, ঝিঙা আলু আর ঝিঙা দিয়ে মাছের ঝোল হবে। তো এদিকে শিলে মশলা বাটা বাকি আছে। এদিকে দেখো জলের বোতল পুরো ফাঁকা আছে, এগুলো প্রত্যেকটা জলের বোতল ভর্তি করতে হবে, কারণ আমার ফিল্টার আজকে চার দিন হয়ে গেল খারাপ। ওই ড্রাম কিনে কিনে জল খেতে হচ্ছে, এখন জানি না কবে ফিল্টার ঠিক হবে কি। রোদটা দেখো। তো চলো এই আছে, এদিকে তরমুজটা রাখা আছে, ওটা কেটে রেখে দেবো। তো তরমুজটা এসে ছেলে মানে স্কুল থেকে এসে খাবে। আর ওদিকে আমার বরমশাই ঘুমিয়ে গেছে অলরেডি, মানে অনেক সকালে উঠেছে। অ্যাকচুয়ালি কী হয় আমাদের মানে অনেক রাত্রে ঘুমানো হয়, প্রায় একটা বেজে যায়, তো ওর জন্য আর সকালে উঠতে হয় ধরো ছটায়, ছেলের স্কুল সাতটায়, ওর জন্য ও ঘুমিয়ে গেছে। তো আমি একটু রান্না বান্না করে ওই জন্য কথাটা একটু আসতে বলছি। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এদিকে আমি আলুটা ভাজতে ভাজতে তো ওদিকে মশলাটাও করে নেবো। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। এ দেখো মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, আর এইদিকে হলো লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, আর এদিকে আছে তোমার ওই তরকারি কুমড়ো আলু ঝিঙে, আর ওদিকে ভিজে ভাত আছে, ওটা বড়মশাই খাবে। কালকের রাতের এদিকে মাংস আছে, তো এটা দিয়ে ভিজে ভাতটা দিয়ে বড়মশাই খাবেন। আর এদিকে আমার কাজ বাজও একটু হয়ে গেছে, একটু কিছু বাসন আছে ধুয়ে নেবো, এদিকে একটু ফল কাটা আছে খেয়ে নেবো, বোতলগুলো খুব ভরে নিয়েছি। তরমুজ কেটেছি, দেখো অবস্থা দেখো, একটা তরমুজও লাল নয়। বোতলগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, ফ্রিজ পুরো ফাঁকা দেখো। আর ওদিকে ঘরের অবস্থা দেখো, বিছানা চাদর পুরো তুলে দিয়েছি, এটাকে কাচা হবে, কাচতে নিয়ে নিয়েছি। এদিকে আছে এগুলো সব এবার গোছ গাছ করবো। চলো দেখা হচ্ছে আবার পরে।
আপনার এই জিনিসটা চেঞ্জ করার জন্য আপনার কাছ থেকে একবার পয়সা কাটতে হবে, তারপর থেকে আপনার চেঞ্জ হবে জিনিসটা, তখন আপনি বুঝতে পারবেন কেমন লাগে।
তো সকালের কাজবাজ মোটামুটি কমপ্লিট। আর আমি এদিকে সকালের খাবারটাও নিয়ে নিয়েছি, তরকারি দিয়ে মুড়ি, আর ওদিকে একটু পেঁয়াজ আছে, আর এক পিস দেখো মাংস রেখে দিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে রেডি হবো, আবার ছেলেকে আনতে যাবো। বাইরে এত রোদ, মানে মারাত্মক রোদ, video করবো কি মনে হচ্ছে যেতে পারি আর আসতে পারি ঘর, এত রোদ, বিভৎস রোদ, খুবই রোদ। আর আজকে একটা বাজে ঘটনা ঘটে গেছে, মানে আগে এ সেকশন ছাড়ে, তো তারপরে বি সি ডি, তো কী হয়েছে আগে বি ছেড়েছে, তারপরে সি ডি, লাস্টে এ ছেড়েছে। তো ওই বিষয়ে আর ভিডিওটাকে কোনো কিছুই করা হয়নি। ওই দেখো বাবান, দেখি তোমার স্কুল ড্রেসটা দেখাও, দাঁড়াও ঠিক করে। দেখো স্কুলে বেলটা খুলে ফেলেছে, বেল খুলেছো কেন? টয়লেট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হাই করো সবাইকে।
হাই।
হুম, তুমি কোথায় গেছিলে?
স্কুল।
স্কুল। কোন ক্লাসে পড়ো?
নার্সারি থেকে।
হ্যাঁ, নার্সারি এ।
নার্সারি।
তো এই আসলাম ঘর, এবার ওকে পুরো চেঞ্জ করব, খাওয়াবো দাওয়াবো। তো চলো, এ দেখো এদিকে গ্লুকন-ডি নিয়ে এসেছি, পাশের ঘরে বৌদি আম দিল, এই ফার্স্ট আমি আম খাবো। তো আসার সাথে সাথে ও ওদিকে জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে নিয়েছো? হাত মুখ ধুয়ে নিয়েছো? কী খাচ্ছ তুমি দেখাও?
হুম।
গ্লুকন-ডি অরেঞ্জটা মা ছেলেতে নিয়ে নিয়েছি জুস। ভীষণ রোদ, ভীষণ রোদ সত্যি কথা। মানে এবার এটা খেয়ে শান্তি। নাচো তেঙ্গে তেঙ্গে নাচো ভালো করে, ভালো করে নাচো, ভালো করে, এদিকে তাকাও, ভালো করে নাচো।
তো যাই হোক, সাড়ে দশটায় স্কুল ছুটি হয়। স্কুল থেকে এসে ও সাড়ে এগারোটা থেকে আবার ঘরে একটা টিউশন টিচার আছে, তো তার কাছে পড়তে বসে, পড়ে টড়ে উঠে। তো এখন বাজে হয়তো একটা, তো একটার থেকেই ও স্নান করছিলো। আর তখন মানে ও বারবার বলছিলো, আমি খুবই ব্যস্ত ছিলাম, বলছিলো মা একটু video করে দাও। যাই হোক, তাই ভিডিওটা করা হলো, তোমাদের সাথেও শেয়ার করা হলো। তো চলো, এইভাবেই মানে সকালবেলা ভীষণ একটা যুদ্ধ থাকে, যাদের ঘরে বাচ্চা থাকে তারাই বোঝো। তো চলো টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হলো টাটা, কেমন লাগলো ভিডিওটা?